আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের ১৫৫ পৃষ্ঠার জোড়ায় কাজ। তো ১৫৫ পৃষ্ঠার জোড়ায় কাজটা ছাড়াও এর আগের যে প্রশ্নগুলো ছিল সবগুলো প্রশ্ন আমি সমাধান করে দিয়েছি। তোমরা যারা সেই ক্লাসগুলো দেখো না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো আমাদের আজকের ক্লাসের প্রশ্নটি হলো, জোড়ায় কাজটি হলো, একটি নদীর এক পাড়ে দাঁড়িয়ে তোমার থেকে আড়াআড়ি অপর পাড়ে একটি গাছ লক্ষ্য করলে। তুমি নদীর পাড় দিয়ে ৫০ মিটার এমনভাবে হেঁটে গেলে যে ওই গাছটির সাথে তোমার বর্তমান অবস্থানের সংযোগ রেখা তোমার চলার পথের সাথে ৩০ ডিগ্রি কোণ তৈরি করলো। তোমার প্রথম অবস্থান থেকে গাছের ওপারের দূরত্ব কত? তো এখানে যে প্রশ্নটা বলা হয়েছে সেটা হলো, তুমি নদীর এক পাড়ে দাঁড়িয়ে আছো, অপর পাড়ে একটা গাছ দেখতে ফেলে। এখন তুমি যে পাড়ে দাঁড়িয়ে আছো সেখান থেকে ৫০ মিটার সামনের দিকে হেঁটে গেলে, কারণ হেঁটে যাওয়ার পর এই হেঁটে যাওয়ার দূরত্ব এবং যেখানে তুমি এখন আসো, অর্থাৎ ৫০ মিটার হেঁটে যাওয়ার পর যে অবস্থানে আসো ওই অবস্থানের সাথে গাছটি কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো? ৩০ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এখন আমাদের কাছে যে প্রশ্নটা বলেছে সেটা হলো তোমার প্রথম অবস্থান থেকে, অর্থাৎ তুমি যেখান থেকে হাঁটা শুরু করলে সেখান থেকে গাছটা সরাসরি দূরত্ব। এবার এখানে যে প্রশ্নটা করা হয়েছে, আমরা যদি শুরুতে এই প্রশ্নটার আলোকে একটা চিত্র অঙ্কন করি তাহলে এই প্রশ্নটা সমাধান করাটা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমরা প্রথমে একটা নদী অঙ্কন করলাম। এই যে এখানে এটা দেখতে পাচ্ছ, এটা একটা কি ধরে নিলাম আমরা? নদী ধরে নিলাম। নদীর এই প্রান্তে আছে একটা কি গাছ আছে, এ বিন্দুতে একটা গাছ আছে, আর বি বিন্দুতে মনে করো তুমি দাঁড়িয়ে আছো। এই যে এই বি বিন্দুতে তুমি দাঁড়িয়ে আছো। এখানে তুমি বি বিন্দু থেকে হেঁটে কোথায় গেলে? সি বিন্দুতে গেলে। যখন তুমি এই বি বিন্দু থেকে হেঁটে সি বিন্দুতে গেলে তখন লক্ষ্য করো এখান থেকে এ পর্যন্ত যখন তুমি হেঁটে আসছো তখন এখান থেকে এ পর্যন্ত হেঁটে আসার দূরত্বটা কত ছিল? ৫০ মিটার ছিল। এখন এই যে যতটুকু দূরত্ব তুমি হেঁটে হেঁটে এই যে তুমি যতটুকু দূরত্ব হেঁটে সি বিন্দুতে এসে পৌঁছাইছো সেখান থেকে এখানে কি করলো, ওই যে গাছটার সাথে একটা কোণ উৎপন্ন করছে। এই কোণটার মান কতটুকু? ৩০ ডিগ্রি, যেটা তারা এখানে বলে দিছে। এই যে কোণটার মান কতটুকু বলছে? ৩০ ডিগ্রি বলছে। এখন আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে তোমার প্রথম অবস্থান থেকে গাছের উপরে দূরত্ব কত, তার মানে আমার প্রথম অবস্থান কোথায় ছিল? বি বিন্দুতে ছিল, আর গাছটা কোথায় আছে? এ বিন্দুতে ছিল। অর্থাৎ আমাকে এখন এই এ বি এর দূরত্বটা বের করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বি কোণটা একটা কি হয়ে গেল? সমবাহু হয়ে গেল। এখন আমরা এই ত্রিভুজটা যেভাবে অঙ্কন করছি সেই তথ্যগুলো এখানে লিখে নিলাম। দেখো, মনে করি গাছটির অবস্থান এ, আমার আদি অবস্থান বি হলে চলার পথ বিসি সমান 50 মিটার। এখন এখানে বি বিন্দু হতে সি বিন্দুতে হেঁটে যাওয়া এ বিন্দুতে অবস্থিত গাছটি আমার বর্তমান অবস্থান সি বিন্দুতে চলার পথ বিসি এর সাথে ৩০ ডিগ্রি কোণ তৈরি করলো। তাহলে এখন সুতরাং প্রথম অবস্থান থেকে, প্রথম অবস্থান মানে আমি যেখানে শুরুতে ছিলাম সেখান থেকে অপর প্রান্তের গাছটি সরাসরি দূরত্ব কত? এ বি। এখন এই এ বি এর মানটা বের করতে হবে। তো এই এ বি এর মানটা বের করার জন্য আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমার এখানে কোনটা দেওয়া আছে কোন বিন্দুতে? সি বিন্দুতে 30 ডিগ্রি। আর সন্নিহিত বাহু, যদি আমি এখানে সমকোণী ত্রিভুজটা কল্পনা করি তাহলে আমার এখানে সমকোণী ত্রিভুজটার মধ্যে সন্নিহিত বাহু কোনটা? সেটা হচ্ছে এই বিসি, এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে বের করতে বলা হয়েছে কোনটা আমাকে?
আমাকে বের করতে বলা হয়েছে এই যে এখানে এবি দেখতে পাচ্ছ, এই এবি এটা আমাকে বের করতে বলা হয়েছে। এখন লক্ষ্য করো, এই বিসি হচ্ছে আমার সন্নিহিত বাহু, এবি হচ্ছে আমার বিপরীত বাহু অথবা লম্ব, যেটাই বলি না কেন, অথবা উচ্চতা বলতে পারি। তাহলে এই লম্ব এবং কি সন্নিহিত বাহু অথবা বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু, এই দুইটার মধ্যে সম্পর্কটা কি? এই দুইটার মধ্যে ত্রিকোণমিতিক অনুপাতের সম্পর্ক হচ্ছে tan। তার মানে এখান থেকে আমরা tan 30 degree হিসাব করে এবি এর মানটা বের করে নিব। তাহলে এখান থেকে এখন আমরা লিখতে পারি কি, সুতরাং ত্রিভুজ ABC হতে পাই tan 30 degree equal to বিপরীত বাহু বা সন্নিহিত বাহু। তাহলে আমার এখানে দেখো বিপরীত বাহু হচ্ছে কি, এই এবি এটা হচ্ছে বিপরীত বাহু, তার মানে এখানে আমরা এখানে লিখলাম কি AB divided by BC, BC এটা হচ্ছে কি সন্নিহিত বাহু। এখন দেখো tan 30 ডিগ্রির মান আমাদের জানা আছে, এটা আমরা তৃতীয় পর্বে শিখছিলাম। তোমরা যারা তৃতীয় পর্ব দেখো না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। অর্থাৎ tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3 ইকুয়াল টু এবি এর মান দেওয়া নাই, এই কারণে এবি এটা যেভাবে সেভাবে লিখে দিলাম, আর বিসি এর মান দেওয়া আছে কত 50। যদি আমরা এখন কোনায় কোনায় গুণ করি তাহলে এখন কি লিখতে পারি, AB into √3 equal to 1 আর 50 গুণ করলে কত হয় 50 হয়। এখন দেখো √3 এটা সমান চিহ্নে বাম পাশে কি হিসাবে আছে, গুণ হিসাবে আছে। এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসলাম দেখুন সেটা কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। সুতরাং এখান থেকে আমরা পেয়ে গেলাম AB equal to 28.86 metre. এটা এবি ছিল কি এই গাছটি থেকে আমার প্রথম অবস্থানের দূরত্ব, যেটা আমাকে প্রশ্নে বের করতে বলা হয়েছে। সুতরাং আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেলাম। আমার প্রথম অবস্থান থেকে গাছের ওপারের দূরত্ব হবে কত, 28.86 মিটার। এটাই হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। ইনশাআল্লাহ আমি আগামী পর্বে তোমাদের বোর্ড বইয়ের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।